হ্যালো এভরিওয়ান, আজকের যে ভিডিওটা এটা ইউটিউবে প্রথম। এর আগে এরকম ভিডিও আপনারা কোথাও দেখেছেন বলে আমার তো মনে হয় না। কেননা এই ভিডিওতে আপনারা যাকে দেখবেন, যেই পূজারীকে দেখবেন, তিনি শুধুমাত্র মায়ের বুকে পা দিয়েই পুজো করেন না, সমস্ত পুজোটা পা দিয়ে সম্পন্ন করেন। এর আগে হয়তো আপনারা দেখতে দেখে থাকতে পারেন আরামবাগের রতনপুরে কালীশঙ্কর পূজারীকে, উনি পূজার শেষে একবার মাত্র মায়ের বুকে পা দেন। কিন্তু আজকের যে ভিডিও, সেই ভিডিওতে আপনারা দেখবেন পূজারী শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত পূজার প্রক্রিয়াটি পা দিয়েই সম্পূর্ণ করেন। শুধুমাত্র তা নয়, আরও অনেক কিছু, বলি থেকে শুরু করে মাকে কিভাবে প্রসাদ দেয়া, মায়ের কিভাবে ভোগ দেয়া, এই সমস্ত কিছু উনি কিভাবে করছেন তা দেখতে হলে এই ভিডিওটি পুরোটি দেখতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। এর আগে কোথাও দেখেছেন বলে তো আমার মনে হয় না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
এই কি শ্মশান কালীর পুজো হচ্ছে আজকে?
কলকাতা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্বে অব্রাহ্মণ পূজারী পুজো করেন মা কালীর। তিনি একদম অভিনব পদ্ধতিতে, অর্থাৎ মা কালীর সমগ্র পুজোটি সম্পূর্ণ করেন পা দিয়ে। তিনি অর্ধশত বছর ধরে এই একই রকমভাবেই, অর্থাৎ এই পদ্ধতিতেই পুজো করে আসছেন। মা এখানে শ্মশান কালী রূপে বিরাজমান এবং মা নিত্য পূজিত হন এখানে। পূজারীর কথাই জানা যায়, তিনি ছোটোবেলা থেকেই মায়ের আরাধনা করতেন এবং মায়ের স্বপ্ন পান। মায়ের স্বপ্নাদেশেই তিনি শ্মশান জাগরণ করে মা শ্মশান কালীর পুজো করেন। পূজারী বলেন, মায়ের আদেশেই তিনি এই পদ্ধতিতেই পুজো করেন, অর্থাৎ মায়ের আদেশ দিয়েছেন যে তাকে এইভাবে পুজো করার জন্য। অল্প বয়স থেকেই পূজারী মায়ের সাধনায় লীন হয়ে থাকতেন। পুজোয় মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে পা দিয়ে ফুল নিবেদন, ভোগ নিবেদন ইত্যাদি করে সম্পন্ন করেন পুজো। এবং শেষে মায়ের দুই সহচরী ডাকিনী যোগিনীর উদ্দেশ্যে পাঁঠা বলি দিয়ে পাঁঠার রক্ত নিজে পান করে পুজো সমাপ্ত করেন।
পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষে পা দিয়ে শ্মশান কালীর পুজো যেন এক বিরল দৃশ্য। এই পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। মন্দিরের গর্ভগৃহে অবস্থিত মায়ের বিগ্রহটি মাটি দ্বারা নির্মিত। প্রত্যেক বছর মা বিসর্জন যান। মন্দিরের গর্ভগৃহে মায়ের বিগ্রহ ছাড়াও রয়েছে মায়ের দুই সহচরী ডাকিনী যোগিনী আর শিব পার্বতী। প্রতি বছর শ্যামা পুজোয় জাঁকজমক করে পুজো হয়। দূর দূরান্ত থেকে মানুষের ভিড় জমে এই বিরল প্রকৃতির পুজো এবং মায়ের কৃপা পাওয়ার জন্য। বিভিন্ন ধর্মের মানুষের সমাগম দেখা যায় এই পুজোয় এবং ভক্তদের মধ্যে এক আলাদাই উন্মাদনা দেখা যায়। আর এক বিরল দৃশ্য এখানে দেখা যায়, পুজোর শেষে বলির পাঁঠাটাকে মুখে করে নিয়ে তিনি নৃত্য প্রদর্শন করেন। মা শ্মশান কালী এখানে তান্ত্রিক মতে পূজা গ্রহণ করে থাকে। মা আমিষাশী, তাই পুজোর সময় ছাগলের মাংস দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়।
মা শ্মশানকালীর পুজোতে বলি হিসেবে কেবল একটাই বলি হয়, সেটা হচ্ছে পাঁঠা। এই বলিটি কেবল ডাকিনী যোগিনীর উদ্দেশ্যে, অর্থাৎ মায়ের দুই সহচরীর উদ্দেশ্যেই বলিটা দেওয়া হয়।